একেবারে হচ্ছে অরিজিনাল বোম্বের কালেকশন, সব হচ্ছে ব্র্যান্ডের, সব কোয়ালিটিফুল, একদম ফুল কটনের মধ্যে থাকছে, সুন্দর।
ফুল কটন, একদম কটন, একদম 6 মাস থেকে 3 বছর।
আচ্ছা, এটা আবার হচ্ছে একদম গুড়া পিচ্চিদের জন্য, হ্যাঁ, 6 মাসের জন্য।
জি জি জি, 6 মাস থেকে 3 বছর।
কালার কম্বিনেশন এভরিথিং দেখেন। বাচ্চাদের, ছেলে বাচ্চাদের ব্র্যান্ডেড ড্রেস সাধারণত কিন্তু আমরা মেয়েদের রেয়ন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, মানে হচ্ছে বেবিদের জন্য আরামদায়ক হবে, ঠিক আছে।
সফট একটা চমৎকার দেখেন।
অনেক আজকে প্রত্যেকটা ড্রেসে 200 টাকা সেল প্রাইস যাচ্ছে। এই দেখেন সফটের মধ্যে অনেক সোবার একটা স্টিচি ফ্যাব্রিক্সের মধ্যে, বাচ্চাদের ডাইপারও পরাতে পারবেন ভিতরে।
প্যান্টগুলো অনেক আরামদায়ক হবে সব। জি জি,
যে দেখেন টোটাল সেটটা দেখেন, কোয়ালিটি ফুল নেবেন, কমফোর্টেবল নেবেন এবং স্টাইলিশ নেবেন। বাচ্চাদের জন্য সুন্দর, ছেলে বাচ্চাদের জন্য ড্রেস নিয়ে এসেছি।
দেখেন কত।
প্যান্ট, এটা কি শার্ট প্লাস হচ্ছে কোটি স্টাইল, কোটি দেখেন রেড কালার, 1 থেকে 3 বছরের ছেলে বাচ্চাদের জন্য।
1 থেকে 3।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা ইউএন বিউটিফুল 2-তে। দেখাবো ব্র্যান্ডের পার্টি ড্রেস ছেলে বাচ্চাদের জন্য। বয়সটা থাকবে
বয়স থাকবে হলো 1 বছর থেকে 6 বছর পর্যন্ত।
1 বছর থেকে 6 বছর। দেখেন কত সুন্দর ছেলে বাচ্চাদের জন্য ড্রেস নিয়ে এসেছি। প্যান্ট, এটা কি শার্ট প্লাস হচ্ছে কোটি স্টাইলের। দেখেছেন এত ছোট বাচ্চাদের এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। কি কি থাকছে? শার্ট ভিতরে আর উপরে এক্সট্রা কোটি, তাই না?
এটা কোটিটা আলাদা, শার্ট আলাদা, টাই আলাদা, সাথে প্যান্ট আছে।
আচ্ছা, বোটা আলাদা, ঠিক আছে।
মানে মোট কথা 4 পিসের একটা কম্বো।
কত কিউট, ফোর পিসের কম্বো, ঠিক আছে।
জি,
1 থেকে 6 বছর
এগুলোর প্রাইস ছিল 1300 টাকা, এখন প্রাইস করে দিচ্ছি আমরা 1100 টাকা।
1100 টাকা, ঠিক আছে। 200 টাকা সেল প্রাইস যাচ্ছে, তাই না?
জি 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 জি
ঠিক আছে। প্যান্ট কি সুন্দর প্যান্ট দেখেন। এটার ফ্যাব্রিক্সটা অনেক মোলায়েম, ধরার আগে আমি বুঝিনি এত কমফোর্ট ফিল দিবে। কোটিটা একদম পাতলা একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, আর ভিতরে একটা কি রেয়ন, রেয়ন একদম সফট একটা রেয়ন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, মানে হচ্ছে বেবিদের জন্য আরামদায়ক হবে, ঠিক আছে।
জি জি, একদম। জি,
অনেকে আছে না সুন্দরের সাথে আরাম খোঁজেন, সেটা আর কি। সাইজ 1 থেকে 6, প্রাইস 1100।
1 থেকে 6 বছর প্রাইস পড়বে 1100 টাকা, এভারেজ 1100 টাকা প্রাইস।
এই দেখেন কালারটা কি চমৎকার দেখেন। আজকে প্রত্যেকটা ড্রেসে 200 টাকা সেল প্রাইস যাচ্ছে। এই দেখেন সফটের মধ্যে অনেক সোবার একটা কালার, বাহ, একদম হিরো লাগবে, হিরো। এটা দেখেন কোটি টি শার্ট দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন, জিন্সের শর্ট প্যান্ট।
3 থেকে 5 বছর প্রাইস পড়বে 1100 টাকা।
3 থেকে 5 বছর, প্রাইস থাকছে 1100। এটা দেখেন, এটা প্যান্ট কি সুন্দর। ভিউয়ার্স, কালার কম্বিনেশন এভরিথিং দেখেন। বাচ্চাদের, ছেলে বাচ্চাদের ব্র্যান্ডেড ড্রেস সাধারণত কিন্তু আমরা মেয়েদের রং বেরঙের ড্রেস দেখাই, ছেলেদের এত ভ্যারাইটি দেখাইনি। ছেলেদের ভ্যারাইটি নিতে হলে আসতে হবে অবশ্যই ইউএন বিউটিফুলে।
6 বছর, সরি 1 থেকে 6 বছর প্রাইস পড়বে 1100 টাকা।
3 থেকে 6 বছর প্রাইস, 1 থেকে 6 বছর প্রাইস, প্রাইস অনলি 1100 টাকা। জি, অফার প্রাইস চলছে। দেখেন এটা দেখেন, ওয়াও, 1 থেকে 6 বছর 1100 টাকা।
1 থেকে 6 1100,
এটা দেখেন, এই যে দেখেন কালারটা কত সুন্দর, প্যান্ট, শার্ট এবং কোটি, টাই সহ
একটাই সহ 4 পিসের কম্বো, মানে বিয়ে, বার্থডে, মুসলমানি অনুষ্ঠানের জন্য নেওয়ার জন্য।
যে কোনো কিছুতে।
1 থেকে 6 বছর প্রাইস পড়বে 1100 টাকা।
প্রাইস সেম থাকছে 1100, 200 টাকা সেল প্রাইস।
জি জি,
এটা দেখেন কি সুন্দর একটা মেরুন কালার প্যান্ট, এটা দেখেন কোটি, ব্লেজার শার্ট,
এটা দুটো কালার, এই একটা কালার,
দুটি কালার এটা, ঠিক আছে। এই যে দেখেন এটা একটা কালার, এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
ফিয়ার্স, এতগুলো ডিজাইন দেখাবো আজকে, এতগুলো ডিজাইন।
এই করবে, হ্যাঁ, প্যান্টগুলো খুব ভালো মানের।
স্টিচ, আচ্ছা স্টিচ করবে। এই যে দেখেন প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। ছেলেদের এত সুন্দর সুন্দর ড্রেস আমরা ঈদেও দেখাতে পারি না, এখন কিন্তু সব নিউ চলে এসছে।
1 থেকে 6 বছর 1100।
1 থেকে 6 বছর, দাম থাকছে 1100 টাকা।
এই যে দুটো কালার, একটা কালার,
এই দেখেন এটা একটা কালার, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 1100।
1100 টাকা। এই যে প্যান্টগুলো অনেক আরামদায়ক হবে সব।
স্টিচি ফ্যাব্রিক্সের মধ্যে বাচ্চাদের ডাইপারও পরাতে পারবেন ভিতরে।
জি জি,
যে দেখেন টোটাল সেটটা দেখেন, মনে হচ্ছে কত দাম হবে এই ড্রেসটা। হ্যাঁ অনেক দামি মনে হচ্ছে, কিন্তু না, অফার প্রাইজে পাচ্ছেন আপনারা মাত্র 1100 টাকায়।
1100 টাকা। প্রোডাক্ট
একেবারে হচ্ছে অরিজিনাল বোম্বের কালেকশন, সব হচ্ছে ব্র্যান্ডের, সব কোয়ালিটিফুল, একদম ফুল কটনের মধ্যে থাকছে।
ফুল কটন, একদম কটন, একদম কটন কাপড়ের ব্লেজের মাল, বোম্বের ব্লেজ ব্র্যান্ডের।
ব্লেজ, আচ্ছা আচ্ছা ব্লেজ, আচ্ছা ব্লেজ ব্র্যান্ডের, অরিজিনাল ব্লেজ ব্র্যান্ডের বোম্বের একটি ড্রেস ছেলে বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে 1 থেকে 3 বছর, দুটো কালার আছে।
জি, 1 থেকে 3 বছর, দুটো কালার,
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা ওয়ার্ম ইয়েলো কালার, প্রাইস থাকছে 1500 টাকা।
প্রাইস পড়বে।
দেখেন কত পিচ্চিদের কত সুন্দর প্যান্ট, দেখেছেন এটার কম্বিনেশনটা কত নাইস মাশাআল্লাহ। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন কত কোয়ালিটিফুল।
এগুলো হচ্ছে 6 মাস থেকে 3 বছর,
6 মাস থেকে 3 বছরের বেবিদের জন্য এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা 1500 টাকা প্রাইস।
প্রাইস পড়বে 1500 টাকা।
একেবারে অরিজিনাল বোম্বে ড্রেস দেখাচ্ছি ছেলে বাচ্চাদের। কোয়ালিটি ফুল নেবেন, কমফোর্টেবল নেবেন এবং স্টাইলিশ নেবেন বাচ্চাদের জন্য। আর কি চাই বলেন, কোয়ালিটি, কমফোর্ট, স্টাইল। প্রাইস থাকছে 1 থেকে 6 বছর 1500 টাকা প্রাইস।
1 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আজকে বাচ্চাদের প্রতিটা ড্রেস আমরা স্টাইলিশ দেখাচ্ছি।
6 মাস থেকে 3 বছর 1500 টাকা।
6 মাস থেকে 3 বছর, ঠিক আছে, একেবারে অরিজিনাল বোম্বে ড্রেস বাচ্চাদের 1500 টাকা প্রাইস। প্যান্ট এই দেখেন 1 বছর থেকে 3 বছর 1500 টাকা প্রাইস।
বছর থেকে 3 বছর 1500 টাকা।
এই দেখেন প্যান্ট, এটা দেখেন সুন্দর কোটি, দেখেন রেড কালার, 1 থেকে 3 বছরের ছেলে বাচ্চাদের জন্য
1 থেকে 3 প্রাইস অনলি 1500 টাকা।
1500 টাকা। এই দেখেন প্যান্ট, কি দারুণ দারুণ ড্রেস দেখাচ্ছি আজকে ছেলে বাচ্চাদের জন্য। দেখেন এই যে খুব সুন্দর একটা বো দেয়া আছে এখানে, দেখেছেন বোটা কিন্তু যে ক্যাটের নোসে যে ইটা থাকে না ওই টাইপের একটা করা হয়েছে, খুব প্রিটি, খুবই প্রিটি। দেখেন টোটাল ভিউটা 1 থেকে 6 বছরের ছেলেদের জন্য এটা দেয়া হচ্ছে, প্রাইস থাকছে অনলি 1500।
1 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন রামপার
এটা দুটো স্টাইলে পরা যাবে, এরকম কেউ ইচ্ছা করলে এভাবে শার্ট স্টাইলে পরলো, হ্যাঁ জি, শার্ট স্টাইলে পরলো, আবার কেউ ইচ্ছা করলে এই যে রামপার দিয়ে পরলো, বেল্ট দিয়ে পরলো, দুটো স্টাইলে পরলো, একই ড্রেস দুটো স্টাইল।
কোটি শার্ট। আচ্ছা এটা অনেকভাবে পরা যাবে, যেমন ধরেন যে আপনি শুধু শার্ট প্যান্ট পরালেন, হ্যাঁ এই যে অনেকভাবে পরা যাচ্ছে, কোটি ছাড়াও পরা যাবে।
এখানে ক্যাটালগে দেওয়া আছে, এই যে ক্যাটালগে দেওয়া আছে, দুটো স্টাইল করে দেওয়া আছে, এই যে রামপার স্টাইলে পরা আছে, এই যে শার্ট স্টাইলে পরা আছে।
এই যে দেখেন, জি জি শার্ট স্টাইলেও আছে।
আর এটা 1 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1 থেকে 6 বছর প্রাইস হচ্ছে 1500।
প্যান্ট এই দেখেন, 1 থেকে 3 বছরের জন্য এটা থাকছে, প্রাইস থাকছে 1500।
1 থেকে 3 বছর প্রাইস পড়বে 1500 টাকা।
এই যে প্যান্ট সুন্দর।
6 মাস থেকে 3 বছর।
আচ্ছা, এটা আবার হচ্ছে একদম গুড়া পিচ্চিদের জন্য, হ্যাঁ, 6 মাসের জন্য, 6 মাস থেকে 3 বছরের জন্য এটা প্রাইস হচ্ছে 900 টাকা।
জি জি জি, 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 900 টাকা। এরকমের বাজেটের না, এটা আমরা এই জন্য বিভিন্ন বাজেটে দিয়ে দিচ্ছি, যার যেভাবে বাজেটের সাথে মিলে, যে অনেকের বাজেট ইস্যু থাকে,
বাজেট হয় না, রাইট, যেরকম হবে। জি দেখেন প্যান্ট, কোটি আর হচ্ছে টি শার্ট।
বাজেটের সাথে মিলে নেবে। জি, 6 মাস থেকে 3 বছর প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
প্রাইস থাকছে 6 মাস থেকে 3 বছর 900 টাকা প্রাইস। এটা তিনটা কালার থাকছে, কন্ট্রাস্ট চেঞ্জ হয়েছে, দেখেছেন, উপরেরটা ভিতরে এসছে, ভিতরেরটা উপরে এসছে।
তিনটা কালার, অনেক সুন্দর ড্রেস, কোটিটা আলাদা করে ফেলা যাবে। জি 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 জি
আচ্ছা, প্যান্ট থাকছে, 3 পার্টের ড্রেস, 1 থেকে 3 বছর।
জি জি, থেকে 3 বছর
এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা। এই যে প্যান্টগুলো অনেক ভালো মানের, হ্যাঁ, এগুলো প্যান্টগুলো অনেক ভালো মানের, স্টিচ করবে, কোয়ালিটি ফুল এবং কটন বডি, সাথে টি শার্ট আছে, বোটাই দেওয়া আছে।
এই দেখেন, স্টিচ করবে। এই যে দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে অনলি 900।
অনলি 900, 900 টাকা।
এই যে দেখেন প্যান্ট, ওয়াও, 6 মাস থেকে 3 বছরের জন্য এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন কিন্তু 900 টাকা।
6 মাস থেকে 3 বছর মাত্র 900 টাকা। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে প্যান্ট, আরেকটা ডিজাইন। এটা দেখেন শার্ট প্লাস হচ্ছে আপনার কোটি, কত প্রিটি।
কোটি, 6 মাস থেকে 3 বছর।
6 মাসের বাচ্চাদের জন্য একটা কোটি ড্রেস, মানে ড্রেস না, এটা স্যুট বলা হয় কিন্তু, ঠিক আছে।
জি জি
6 মাসের বাচ্চাদের জন্য এরকম স্যুট পাচ্ছেন কোটি সহ মাত্র 900 টাকা। এটা প্যান্ট স্টাইপের মধ্যে, মানে চেকের মধ্যে, সরি।
জি,
এটা দেখেন দারুণ একটা কালার, আশা করছি ভালো লেগেছে। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, আমরা আছি ইউএন বিউটিফুল 2-তে, ইউএন বিউটিফুল 2-তে আছি। খুচরা এবং পাইকারি দেয়া হবে। এখানে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডেড ড্রেস দেখিয়েছি, একটা ড্রেসও কিন্তু নর্মাল ছিল না, আলহামদুলিল্লাহ সব কোয়ালিটিফুল ব্র্যান্ডেড দেখিয়েছি। সব হচ্ছে 3/66, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা। এটা হচ্ছে আপনার বাংলা মোটরের কাছে, ঠিক আছে, হাতির পুলে।
বাংলা মোটরের কাছে।
বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।